অভ্যাস একটি চিরাচরিত নিয়ম আছে, জানেন তো? মানুষ বলে মানুষ অভ্যাসের দাস। আসলে কি জানেন, মানুষ অভ্যাসের দাস নয়, অভ্যাসই মানুষের দাস। এই যেমন মনে করেন আপনি কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, আনন্দে উত্তেজনায় মেতে থাকছেন, কিন্তু হঠাৎ করে মনে হলো তার সাথে আপনার কোনো প্রয়োজন নেই। আপনি কি করলেন? আপনি তার সাথে কথা বলা বন্ধ করে দিলেন। তাহলে অভ্যাসকে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারলো? কখনোই না। বরং আপনি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারলেন। সে আপনার প্রয়োজন ছিল, প্রিয়জন নয়। তাই তো আপনি রীতিমতন অভ্যাসকেই নিয়ন্ত্রণ করে ফেললেন। মনে রাখবেন, আপনি রীতিমতন কোনো কাজ করেন, করতে করতে দৈনিক একই রুটিনে যে কাজটা করেন সেটা হচ্ছে অভ্যাস। সেই রুটিনটা যখন আপনি পরিবর্তন করতে পারবেন, তখন আপনি মনে রাখবেন যেটা আপনার অভ্যাস নয়। আপনি অভ্যাসের দাস নন, বরঞ্চ অভ্যাস আপনার দাস। আপনি পথ ঘুরিয়ে নিয়েছেন। আপনি যত সহজে পথ ঘুরাতে পারেন, অন্য কেউ তো অত সহজে পথ নাও ঘুরাতে পারে। তবে যদি মনে করেন কথা বলতে বলতে কোথাও ঘুরতে ঘুরতে আপনার ওই সময়টুকু আপনি কাউকে অনুভব করেন, তাহলে মনে রাখবেন আপনি ডুবে যাচ্ছেন এবং ডুবতে ডুবতে হয়তো তলানিতে পৌঁছে গেছেন আপনি, কিন্তু আপনার অজান্তেই আপনি কাউকে কথা দিয়ে ফেলেছেন, কমিটমেন্ট করে ফেলেছেন। সে কমিটমেন্ট আপনি আবার নিজের মতন করে ফেরত নিয়ে গেলেন, আপনি সেই কমিটমেন্ট রাখলেন না। কিন্তু দেখেন, এতদিনের চলা সেই অভ্যাসটাকে আপনি পরিবর্তন করতে পারেন। তার মানে কিভাবে বলবেন মানুষ অভ্যাসের দাস? আসলে অভ্যাসই হচ্ছে মূলত মানুষের দাস। মানুষ অভ্যাসকে খুব সুন্দর করে নিয়ন্ত্রণ করতে পারে, আর এই নিয়ন্ত্রণহীন জীবন যে করে সে পদে পদে ঠকে। তাই একটা প্রবাদ পূর্বে থেকে প্রচলিত আছে যে পানির অপর নাম জীবন। আর আমি বলবো পানির অপর নাম জীবন নয়, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। কারণ এ পৃথিবীতে মরে যাওয়ার জন্য কিছু বিষ পাওয়া যায়, বিষ, আর সেটা হচ্ছে লিকুইড বা পানি। সেটাও কি জীবন? সেই পানির অপর নাম তো মরণও হতে পারে। তাই এখন বলতে হবে বিশুদ্ধ পানির অপর নাম জীবন।